হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, এখন তোমাদের LCC 2 English অর্থাৎ কম্পালসারি ইংলিশ সাবজেক্টের ক্লাস আছে। আর প্রথমেই তোমাদের আজকে বলে রাখি যে আজকের ক্লাসটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা 8 থেকে 10 নম্বর পাবে, এটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। দেখো, আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব, আজকে আলোচনা করব তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে পোয়েট্রি এবছরের জন্য 2024-25 শিক্ষাবর্ষের তোমরা যারা ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য, যে 3 ইয়ার্স সি গ্রু, এই পোয়েট্রিটা তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, তোমরা জানো। এখানে দেখো, আজকে ক্লাসে যেটা আমি আলোচনা করতে চলেছি, বিগত বছরের প্রশ্নগুলো এখানে রেখেছি। দেখো, এটা 2022 সালের প্রশ্ন, বাংলা মানেটা লেখা আছে এখানে। 2020 সালের 21 সালের প্রশ্ন, 2020 সালের প্রশ্ন, তিনটে প্রশ্ন আছে তোমরা দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ কোনো প্রশ্ন কিন্তু রিপিট নেই, মানে প্রত্যেক বছর প্রশ্নগুলো কিন্তু আলাদা আলাদা আসছে। তবে এখানে আমি কি করেছি যে এখানে এই 3 ইয়ার্স সি গ্রিউ এখান থেকে একটা কমন অ্যান্সার তোমাদের জন্য আমি রেডি করে দিয়েছি, যেটা এই 3 ইয়ার্স সি গ্রিউ থেকে যে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসুক এই প্রশ্নের অ্যান্সারটা লিখতে পারবে। সেক্ষেত্রে তোমাদের ফুল মার্কস 15 নম্বর হয়তো তোমরা পাবে না, 15-য় 15 পাবে না, তবে 8 থেকে 10 নম্বর অতি অবশ্যই পাবে। আর এই 8 থেকে 10 নম্বর কিন্তু অনেক ছাত্রছাত্রীদের কাছে পাস করার জন্য অনেকটাই হেল্পফুল। দেখো আবার অ্যান্সারটা কিভাবে রেডি করেছি দেখো, যাতে তোমাদের একদম সুবিধা হয়। দেখো এখানে প্রথমেই তোমাদের আছে যে এখানে দেখো আমি এরকম নীল কালারের, ডিপ নীল কালারের লেখা আছে দেখো, সেখানে কি করেছি আমি উচ্চারণগুলো দিয়েছি, তারপরে তার লাইনটার মানে একটা লাইনের উচ্চারণ আছে, তার বাংলা মানে আছে, এইভাবে তোমাদের জন্য রেডি করা হয়েছে। একটা লাইন দেখো কি সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কি লেখা আছে, Wordsworth is the greatest romantic poet of nature. তার বাংলা মানেটা দেখো, ওয়ার্ডসওয়ার্থ প্রকৃতির শ্রেষ্ঠ রোমান্টিক কবি। তারপরে কি লেখা আছে, he believes that, সে বিশ্বাস করে, nature is the nurse, nature কি করে, ধাত্রী, নার্স মানে ধাত্রী, গাইড মানে হচ্ছে পথপ্রদর্শক, and the guardian of man মানে একটা মানুষের হচ্ছে গার্জেন অর্থাৎ রক্ষক, গার্ডিয়ান অফ এ ম্যান। তারপরে পরের লাইন দেখো এইভাবেই লেখা আছে, হি বিলিভস, এখানে দেখো উচ্চারণ লেখা আছে, he believes in the দেখো এডুকেটিভ রোল অফ নেচার, মানে তিনি প্রকৃতির শিক্ষামূলক ভূমিকায় বিশ্বাস করতেন। তিনি বলতে এখানে লেখকের কথা বলা হচ্ছে। হি সে, দেখো he say that nature is a fine moral teacher, fine moral teacher and দেখো conveys the idea that those who grow up in the lap of nature are better, দেখো nature are better perception Than the one who is brought up in the, দেখো এখানে সব আর্টিফিশিয়াল, দেখো সমস্ত মানে উচ্চারণগুলো লেখা আছে, তারপরে তার বাংলা মানে লেখা আছে। তোমরা এটাকে স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? আমি দেখো দেখাচ্ছি, ধীরে ধীরে দেখাচ্ছি তোমাদের, স্ক্রিনশট করো। তারপরে দেখো এইটুকুনি দেখো, এই লাইনটার মানে এখানে উচ্চারণটা তোমরা পেয়ে যাবে, তার বাংলা মানেটা লেখা আছে। তাহলে এটাকে খাতায় নোট করে করে তোমাদের 11 তারিখে পরীক্ষা, 11 তারিখে পরীক্ষা, এখনও সময় আছে, আর আমি আছি তোমাদের সঙ্গে, শেষ পর্যন্ত আমি আছি, ঠিক আছে? একটু মানে তোমরা ফলো রাখো। আর এইভাবে তোমরা একটু দেখো, তিনটে কবিতা যেন প্রত্যেকটা কবিতা থেকে এরকম একটা করে কমন অ্যান্সার যদি তোমরা করে যেতে পারো, তাহলে তোমরা দুটো প্রশ্নের অ্যান্সার লিখে আসতে পারবে। সেখানে তোমরা যদি 15-র দরকার নেই, 8 করেও যদি পেয়ে যাও, মিনিমাম 8 করেও পাও, তা দুটো 8 8 কত হয়ে যাচ্ছে 16। 20 নম্বর পাস করার জন্য এখানেই তোমার 16 আছে, 16 হয়ে যাচ্ছে। ফিগার অফ স্পিচ আছে এরপরে, ঠিক আছে? ফিগার অফ স্পিচ থেকে কমন পাওয়া যায়, সেগুলো আলোচনা করব, মানে সেখান থেকে তো তোমরা নাম্বার পাবেই। Figure of speech, travelogue writing, এগুলো সব আছে, ঠিক আছে? অ্যান্সারটা ভালো করে দেখে নাও, খাতায় নোট করো, নোট করো, নোট করে একদম তোমরা পড়তে শুরু করে দাও। দেখো আমি অ্যান্সারটা স্ক্রল করে যাচ্ছি, অ্যান্সারটা স্ক্রল করে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট করে খাতায় নোট করে পড়তে শুরু করো, ঠিক আছে? একদম সহজ ভাষায় তোমাদের জন্য রেডি করে দিয়েছি।